এই কি একটা মাছ পড়েছে, তোলো তোলো। এক কেমনই পড়েছে, ওই জন্য বাবা ছাড়েনি।
আর তো পড়বে না।
না।
নিচে একটা বড় আছে।
নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, 13 দিন তো একদমই মাছ খাওয়া হয়নি, আর 14 দিনের মাথায় হচ্ছে শিব চতুর্দশী, সেদিনও কিন্তু মাছ খাওয়া হয়নি। আজকে কিন্তু 15 দিনের মাথায় বাবা এখন যাবে পুকুরে জাল ফেলতে। তো দেখা যাক কত কি মাছ পড়ছে, আশা করছি মাছ পড়বে। বাবা এর আগে খাবারও দিয়েছে। তো সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর এখনো কিন্তু মানে রান্না বান্না কিছুই হয়নি সকাল থেকে, এইবারে গিয়ে আর কি বসাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই কি একটা মাছ পড়েছে, তোলো তোলো। কাতলা মাছ বোধহয় ওইটা। এক খামনেই মাছ পড়লো। কাঁটা যেন না ভাঙে ওর। ছোট মাছ পড়েছে আর এই বড় মাছ। চলো এখন ঘরের দিকে নিয়ে যাওয়া যাক। একটা খেমনেই কিন্তু মাছ পড়ে গেছে। এই যে দেখো, এই মাছের গ্রোথটা দেখতে পাচ্ছ কিরকম? এই মাছটা কিন্তু আরো বড় হতো। মা, এই মাছটা কিরকম ওজন হয় বলে মনে হয়? এটা কাতলা মাছ তো না?
ও হ্যাঁ, ও 30, 35, 40 ঠিক নেই।
এর মাথাটা মোটা হলে কেজি হয়ে যায় না?
হ্যাঁ,
তা আমাদের পুকুরে তো এই এই মাছ নিয়ে চলে যাচ্ছে কি রে?
কাঁচা মাছ জিকু খায় না, সে মাছ নিয়ে চলে যাচ্ছে।
তা আমাদের পুকুরে এই কাতলা মাছ কত বড় ওজনের হয়েছে?
ও হয়েছে 35 কিলো, ঠাকুরমার কাজের সময় তুলেছিল।
35 কেজি?
হ্যাঁ
কি বলছো? তাহলে তো একটা মাছেই তো একটা মানে শ্রাদ্ধ হয়ে গেছে বোধহয়।
হ্যাঁ, আমার বড় পিসির বিয়ে হয়েছিল ওই সোনাখালি থেকে, ওখান থেকে গরান বোস জামাইয়ের বাড়ি।
হুম হুম হুম।
ওখান থেকে দুখানা কাতলা মাছ নিয়ে গিয়েছিল, 500 লোক খেয়েছিল।
বাবা,
এখান থেকে, এই পুকুর থেকে তুলে নিয়ে গিয়েছিল।
আমাদের এই পুকুর যেটাই মারলো এক্ষুনি বাবা।
দুখানা কাতলা মাছে 500 লোক।
কি অবস্থা! এক কেমনই পড়েছে, ওই জন্য বাবা আর ছাড়েনি।
আর তো পড়বে না।
না, কি বড় বড় হাঁস দেখতে পাচ্ছ? আমাদের পুকুরে আর সিলভার কাপ মাছ নেই?
না, ছাড়া হয় না তো। ঝিলে একটা না থাকতে পারে। হাত কেটে যাওয়ার ভয় করে।
মাথাটা চেলা করে দেবো, দেইনি, বড্ড বড় মতো দেখাচ্ছে।
দিয়ে এখন
দেখেছো ক পিস হয়েছে মাছ? 1 2 3 4 5 6 7 8 9। আর মাথাটা ধরে একটু চেলা করে দিই। এই নিয়ে এখান থেকে।
হুম,
আচ্ছা আচ্ছা, ছোট একটা পিস বের করে দিয়েছি, এটা এইভাবে থাক। হ্যাঁ বন্ধুরা, এই যে পুকুর ঘাটে চলে এসেছি, এবারে মাছগুলো ধুয়ে নেব। আমাদের পুকুরের জল না হলে কাজ হয় না, ওই তোলা জলে আমাদের দ্বারা সম্ভব হয় না, পুকুরের জল।
বেশি বেশি জল।
হ্যাঁ, ভিতরটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি।
মধুসূদন মিস্ত্রি। আচ্ছা আচ্ছা, কি দারুণ তো গেঞ্জির কালারগুলো।
কাপড়টা ভালো, এইটার বদলে পার্পল কালার ছিল।
তো দেখি, তা পার্পল কালার আসেনি তো, একটু নেভি ব্লু কালার এসছে।
না এটাই। হ্যাঁ,
এই তো গেঞ্জিগুলো খারাপ না তো, মোটা মোটা গেঞ্জি, মানে একই রকম।
না ডিজাইন না। হ্যাঁ হ্যাঁ,
বের করবো এটা, দারুণ লাগছে। তো কত নিয়েছে? তিনটে
তিনটে 450 টাকা নিয়েছিল।
450।
হ্যাঁ,
তো ভালোই এসছে গেঞ্জিগুলো, কিন্তু সত্যি ভালো এসছে বাড়িতে পরার জন্য, তাই তো? আর এই পিঙ্ক কালারটা খুলছি না তো, না থাক খুলতে না, মানে ছাপাটা অন্যরকম, তো তুই আবার লাগাসের মধ্যে।
হলো না, এটা আবার অন্যরকম ছাপা।
হ্যাঁ
হ্যাঁ, আমি তো আবার পরে লাগিয়েছিলাম।
বা দারুণ। এই যে দেখো গেঞ্জিগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এর নিচে প্লাজো পরবি, তাই তো?
হ্যাঁ,
তো দারুণ হয়েছে। মিশোর থেকে কিছু কিছু জিনিস আসে সত্যি দারুণ, আমিও মাঝে মাঝে অর্ডার করি তো ওই জন্য। তো বন্ধুরা এদিকে মাছ কাটা হয়ে গেছে, আর মাছ কাটা হয়ে গেছে, এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আজকে কিসে কি রান্না করছি সেটা তো তোমাদেরকে অবশ্যই বলবো। না গোছাও।
আমাদের আবার মাংস।
আর সকালবেলা থেকে মাংস নিয়ে এসছে, মাংস আমাদের দিকে রাত্রের দিকে দেখা যায়। আর সকালবেলা থেকে কিন্তু আজকে একটু অন্য রকমের কাজ বাজ করেছি। তো আমার এই রান্নাঘরটাকে একটুখানি পরিষ্কার করেছি। তো ছোটোখাটো তো কি বলবো, যতটুকানি পেরেছি করেছি। আর কি কি জিনিসপত্র কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আমার রান্নাঘর। আর এখানে তো কাঠ ঝাপানো ছিল, কাঠগুলোকে এখন সব গুছিয়ে তুলে নিয়েছি। আর এর মধ্যে পান্তা ছিল, এখন এই হাঁড়িটা ধোয়া হয়নি, পান্তার জলটা রয়েছে, হাঁড়িটা ধুতে হবে। আর এদিকটা এইভাবে সাজিয়েছি, কলসিগুলো ওইদিকে রেখেছি। আর এখানে একটা বাবার কাছ থেকে টেবিল বানিয়ে নিয়েছি। আর গ্যাসের ওভেনটাকে এখানে দিয়েছি। এই যে এই ওভেনটা কিন্তু নতুন কিনেছি, তোমাদেরকে তো ভিডিওয় দেখিয়েছিলাম। আর এই হচ্ছে ইন্ডাকশান, যেটা আমার খুব মানে স্বপ্নের আর কি। তো তোমাদের ভালোবাসায় কিন্তু এইগুলো আজকে কিনতে পেরেছি। এই যে দেখো এখন ভাত ফুটছে, ইন্ডাকশানে ভাত করছি আর তরকারি করব। এই হাঁড়িটাও নিয়েছি, আর তার সাথে এই কড়া, এই যে এই কড়াইটাও কিন্তু নিয়েছি, এগুলো এই ইন্ডাকশানে রান্না করার জন্য। আর এই নিচটাই কিন্তু এইভাবে গুছিয়েছি দেখো, মানে সব মানে খালি, একটা বয়না কিচ্ছু নেই, খাবার দাবার কিচ্ছু নেই, সব শেষ। বাটি বাটিগুলো এখানে গুছিয়েছি। আর মশলার ঝুড়িটা এই যে এখানে রেখেছি। এটা হচ্ছে লবণ। আর গ্যাসের ওভেনটা, ওভেন না সরি সিলিন্ডারটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে বলো গোছানোটা? আর ওখানে তিনটে কড়াই রয়েছে, কড়াই তিনটে ওর মধ্যে ওইখানটায় ঝুলিয়ে দিয়েছি, একটা ব্যাগ আছে। আলু ভাজা করব। আর এখন বাগানে টমেটো তুলতে যাব, টমেটো আলু দিয়ে মাছ রান্না করব। আলুগুলো কেটে রেখেছি, দেখি গাছের থেকে দু একটা বেগুন নিয়ে যাই, বেগুন আর আলু ছোট ছোট করে কেটে দেবো। আবার এই গাছ, এ বাবা গাছে বেগুন তোলা হয় নাই, 2-3 দিন ধরে তোলা হচ্ছে না। এই যে দেখো শুধু বেগুনগুলো দেখো, তারপরে যে গাছে হাত দিচ্ছি দেখো, মোটে বেগুন তোলা হয় না, এই যে
পাঁচটা।
ছটা এখনো তো এই গাছে,
এই গাছেও আছে,
এই 7টা,
নিচে একটা বড় আছে।
8টা, 9টা, 10টা। বাবারে, শুধু বেগুনগুলো দেখো। কি বাবা, গাছে তো টমেটো পেকে গেছে, এখান থেকে পাকা টমেটো নিয়ে যায়। এবার না টমেটোর জাত একদম ভালো না, মানে কি জাতের যে টমেটো দিয়েছি একেবারে ঝুরি, যেন ঝুরি বেগুন হয়েছে। চাটনি করলে হতো টমেটোর চাটনি। হ্যাঁ, একটা ঝুড়িও নিয়ে আসলাম না। বাবারে, বেগুন লাগবে নাকি তোমার? বেগুন ছোট ছোট পিস পিস করে। আচ্ছা, এখন অফ করে দেবো। তো বন্ধুরা, ভাত কিন্তু নামিয়ে দিয়েছি, হয়ে গেছে। এবারে ওই ভাজা মাছ ভাজবো এখন। কড়াই আগে তেল দিয়ে নিয়েছি, আর এই কড়াই যেখান থেকে নিয়েছিলাম এই চাঁদনি মার্কেট থেকে নিয়ে এসেছিল, তা সেই দোকানদার বলেছিল কড়াই চাপানোর আগে কড়াইতে যেন তেল থাকে। তা এখন ওই তেল দেওয়া হয়েছে, একটু কমিয়ে দেবো এখন। 400 থাক, দেখি মাছে লবণ হলুদ মাখায়। লবণ হলুদ গুঁড়ো। বন্ধুরা, শুনেছি নাকি ইন্ডাকশানে এই স্টিলের কড়াইতে রান্না করতে গেলে নাকি খুব অল্প তেলে মাছ ভাজা হয়ে যায়। তো দেখবো আজকে ওই একটুখানি তেল দিয়েছি, দেখি কিরম মাছ ভাজা হচ্ছে। এই ফার্স্ট টাইম, জীবনের প্রথমবার এই ইন্ডাকশানে করছি, তো দেখা যাক। কড়াই কিন্তু গরম হয়ে গেছে।
গরম হয়ে গেছে একটু।
মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো, লেগে যাবে না তো, বুঝতে পারছি না। এই প্রথমবার রান্না করছি তো বুঝতে পারছি না, মাছ তো লাগছে না দেখতে পাচ্ছি। বন্ধুরা, এই প্রথমবার যদিও ইন্ডাকশানে মাছ ভাজছিলাম, সে ফ্রাইতে দিয়েছি, দিয়ে যে কি হচ্ছে বুঝতে পারছি না। কাঠের খুন্তি দিয়ে নাড়াচাড়া করেছি, তা সে এমন সুন্দর মাছগুলো সব একদম পুরো তাম্বুল বেটে গেছে। তো এখন লাস্টে দেখো এই হাঁসরাও এখন এই ওভেনে তুলে দিয়েছি, দিয়ে মোটামুটি এই হয়েছে ভাজা আর হচ্ছে। পাচ্ছি না মনে হয়, আমার দ্বারা বোধহয় সম্ভব হবে না মনে হয়। আমার একমাত্র উনুনেই ঠিক আছে বাবু, বুঝলে?
আমার ওই উনুনেই একমাত্র মনে হয় ঠিক হবে। এই যে মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই ভাজা করব কি আর এইটুকখানি তেল রয়েছে, তেল আর কই দেখা যাচ্ছে।
হুম, আরও একটু ভাজার দরকার ছিল ওটা।
লবণ হলুদ দিয়ে এতে কিন্তু ভাজাটা খুব সুন্দর হচ্ছে, যাই বলো না কেন খুব সুন্দর। এই যে তরকারিটা কিন্তু ফুটে উঠেছে। আজকে প্রথম দিন করছি তো রান্না।
বাবা, এ তো গরম খারাপ না, বাঁশকাঠিটা গরম না, বাঁশকাঠিটা গরম, কড়া আবার আমার মতো গরম না।
হ্যাঁ গরম হয়ে গেছে, যার জন্য বুঝতে পারছি না কিছু। দারুণ ফুটছে কিন্তু তরকারি। এই যে মশলা আসছে, নিয়ে যাও এখানে। এই মশলাটা দেওয়া হয়েছে, এবার একটুখানি ঢেকে দেবো, ঝোলটা কমে যাবে। রান্না কিন্তু রেডি হয়ে গেছে। এবার একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো, এটা সরাবো। রান্না কিন্তু রেডি হয়ে গেছে। এই যে দেখো কি সুন্দর কালার হয়েছে, দেখো। এবার নামিয়ে নেব। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এই যে দেখো কড়াটা কিন্তু একদমই লাগেনি। যে হারে আমি ভেবেছিলাম যে কড়াটা মনে হয় একদম তলা পুড়ে টুড়ে ওঠে নাকি।
মা, আমার প্যানের চেনটা কেটে গেছে।
প্যানের চেন কেটে গেছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ও ঠিক হয়ে যাবে। তাহলে তুমি আজকে একা একা চলে এসেছো? আমি তোমার বাবুর ভাত বেড়ে দিয়ে যাবো ভাবছিলাম যে তোমার আনতে যাবো। তা ব্যাগ রাখো, ব্যাগ রাখো বাবা, ব্যাগ রাখো।
তার আগে থেকেই তো আমি চলে
হ্যাঁ দেখেছো আজকে কিসে রান্না করেছি? তরকারিগুলো একটু দেখে যাবে না? দেখে যাও, দেখে যাও। এই যে দেখো তরকারি, এই যে দেখেছো, এটা গামলায়।
তো গামলাই তো।
হ্যাঁ
ওমা, মাছ কখন ধরেছো?
মাছ ওই তুমি তোমার স্কুলে দিয়ে এসছি, আর তোমার দাদা জাল নিয়ে বেরিয়েছে, একসাথে মাছ ধরলাম। তোমার দাদা একটা কেমন দেওয়ার সাথে সাথে বড় একটা কাতলা মাছ মানে জালে পড়লো, বুঝতে পেরেছো? তুমি শিগগিরই চেঞ্জ করে এসো। তা দুটো ভাত খাবে?
হ্যাঁ
স্কুলে আজকে খেতে দিয়েছিল বাবা?
হ্যাঁ, দিয়েছিল।
তো এই যে এখন ভাত বাড়ছি, আর বাপি স্কুল থেকে এসছে।
ওই চাপাটার ওপরে কি লেগে আছে মোছনি কেন?
কোন চাপাটা গো?
এই চাপাটার উপর,
এই চাপাটার উপরে জল পড়েছে তাই।
হ্যাঁ জল পড়েছে, জলের দাগ লেগেছে।
হ্যাঁ কিন্তু খেতে বসে গেছে বাপি। না
তোর এখানটা চালাও।
কেন জ্বালা করবে কেন? ঝাল হয়েছে বলছে বাবু। না না খাও না, গালে তুলে দেবো, গালে তুলে দেবো না।
কেটে গেছে।
ঠিক আছে, ঝাল হয়েছে, ভালো লাগছে।
ভালো হয়েছে?
ঝাল ঝাল হয়েছে না?
ঝাল হয়েছে, 3-4টে ঝাল দিয়েছি তো এত ঝাল হয়েছে।
হয়েছে, ভাজায় তো নাড়াচাড়া বেশি হয়েছে।
আর ওই
এতে অল্প তাপে তো নাড়াচাড়া বেশি হয়েছে না।
ভাই তো। হুম।
তাহলে এই মাথাটা আমি নিচ্ছি।
হুম।
ঝাল হয়েছে না তোর?
আমি খেতে পারছি না।
ভাত কোথায় যাচ্ছে?
ব্যাস, এই যে। এই বিড়াল ডাকবি না তো। মাছের তরকারিটা একটু খেয়ে দেখি কেমন লাগছে। বা ভালো হয়ে বসো। এতে ঝাল লাগছে খুব। আবার গুঁড়ো লঙ্কাও দিতে বলেছে একটুখানি, বলছে ঝাল কম আছে। থাক না। না এটা ঠিক আছে, এটা ভালো হয়েছে। এটা কিন্তু বাবু ভালো হয়েছে। আর উনুনের রান্নার থেকে কিন্তু এর টেস্ট একটা আলাদা লাগছে।
হুম।
ভালো হয়েছে?
হুম।
তো বন্ধুরা, আজকে খাওয়া দাওয়ার পর্বে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। আর প্রথম থেকে শেষ পর্যন্ত পর্বটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।